সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়ে গেল ডোমকল ৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। জাঁকিয়ে পড়েছে শীত, আর শীতে ৫০০-র অধিক দুস্থ মানুষের হাতে শীতের কম্বল তুলে দিল তৃণমূল। ডোমকল বিধানসভার বিধায়ক জাফিকুল ইসলামের নির্দেশে এবং ৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের নেতা মাসাদুল হক ওরফে টনির উদ্যোগে এই কম্বল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন Murshidabad জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক, বর্তমান ৫ নম্বর ওয়ার্ডের তৃণমূলের নেতৃত্ব মাসাদুল হক ওরফে টনি সহ একাধিক নেতৃত্ব।
এবার আমাদের নাইম ভাই এখানে এসো। বাবলু কাকা ধৈর্য ধরুন, আস্তে আস্তে আসুন, তাহলে মিলন।
আমাদের এই কর্মসূচি আজকে প্রথম এরকম কিছু না। বাংলার জনমোহিনী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা আমরা 2011 সাল থেকে করি, নেত্রীকে দেখে করি, নেত্রীর অর্ডার মানুষের পাশে থাকতে হবে। ঠিক অনুরূপভাবেই 2009 সাল থেকে এভাবেই আমার পার্শ্ববর্তী সাত্তার ভাই থেকে আমরা, যার নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের এই পতাকাটা ধরেছিলাম 1998 সালে, যিনি দলটা এখানে করেছিলেন ডোমকলের আমিরুল ইসলাম থেকে, বাবলু কাকা থেকে, আমাদের রিজু পাল, তপনদা, প্রত্যেকে এভাবে আমরা সবসময় মানুষের সঙ্গে থাকি এবং মানুষের কাজ অকতরে করেই যাচ্ছে, আগামী দিনেও করব। আজকে 5 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দর পক্ষ থেকে অসহায় হতদরিদ্র মানুষেরকে আমরা বস্ত্র বিতরণ করছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.